মাঠ পাম্পের তুলনামূলক একটু টিকসই কম হয়, ক্যারি করা অনেক সহজ। আর ইরিগেশন পাম্পগুলো ক্যারি করা একটু কঠিন, তবে টিকসইয়ের পরিমাণটা অনেক মাঠ পাম্পের তুলনায় বেশি। ইরিগেশন পাম্পটিতে আপনারা 2 বছর অফিসিয়ালি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। লিউর ক্ষেত্রে কোনো সমস্যা হলে কোম্পানি ঠিক করে দিয়ে আসবে। আর মাঠ পাম্প গাজির ক্ষেত্রে কিন্তু আপনারা একদিনেরও কিন্তু কোনো। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, Water Solution Bd ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আর নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা আপনাদেরকে গাজী ব্র্যান্ডের 2 হর্স পাওয়ারের 3 ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প প্লাস লিউ ব্র্যান্ডের 1.5 হর্স পাওয়ারের 3 ইঞ্চি সাকশন 3 ইঞ্চি ডেলিভারি একটি ইরিগেশন পাম্প, দুটি পাম্পের কাজ ও দাম সম্পর্কে ধারণা দিব। না টেনে পুরো ভিডিওটি দেখুন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পাম্প মোটরের সঠিক তথ্য ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা প্রথমে আপনাদেরকে গাজী ব্র্যান্ডের মাঠ পাম্পটি দেখাবো। মাঠ পাম্প কিনবেন না ইরিগেশন পাম্প কিনবেন সেচের জন্য, সেই সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। গাজী ব্র্যান্ডের যে মাঠ পাম্পটি দেখতেছেন, এই মাঠ পাম্পটি হলো পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, বৃষ্টির পানি পরিষ্কার করা ইত্যাদি কাজে কিন্তু এই পাম্পটি আপনারা ব্যবহার করতে পারবেন। গাজী ব্র্যান্ডের যে পাম্পগুলো হয়ে থাকে সাধারণত মিডিয়াম দামের মধ্যে মোটামুটি ভালো পাম্প হয়ে থাকে। বাংলাদেশ মার্কেটে গাজী ব্র্যান্ডের কিন্তু ভালো চাহিদা আছে। প্লাস অনেকেই কিন্তু আপনারা মনে করেন যে গাজী ব্র্যান্ডের পাম্পগুলো হয়তো বা গাজী নাম দেখে আমাদের বাংলাদেশি, আসলে গাজী ব্র্যান্ডের পাম্পগুলো কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করে আনা হয়। এখানে যেই পাতিটা ইনটেক প্যাকেটের উপরে যে পাতিটা থাকে সেই পাতিটাও কিন্তু চায়না থেকে আসে, এখানে কোনোভাবে কোনো হাত দেওয়া হয় না। আমরা যে মাঠ পাম্পটি দেখতেছি, মাঠ পাম্পটির নিচে একটি নেট পেয়ে যাবেন। নেটটি দেওয়ার কারণ হলো পুকুর সেচ করার সময় যেন পুকুরে থাকা ছোট ময়লা বা ছোট ছোট মাছগুলো যেন পাম্পের সাথে গিয়ে ক্ষতিগ্রস্ত না হয়, পাম্পে কিন্তু কোনো সমস্যা না হয়, পাম্পে যেন কোনো সমস্যা না হয়, এই কারণে কিন্তু এই নেটটি দেওয়া হয়ে থাকে। গাজী ব্র্যান্ডের পাম্পটির কালারটা কিন্তু খুব সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর। এখানে র্যাক র্যাক দেওয়া আছে, আপনারা যখন সামনাসামনি পাম্পটি দেখবেন আপনাদের ভালো লাগবে। এই পাম্পটিতে 3 ইঞ্চি ডেলিভারির মাধ্যমে আপনারা পানি সেচতে পারবেন। তবে সেফটি ট্যাঙ্কির জন্য কিন্তু এই পাম্পটি আপনারা নেবেন না, কেননা কিউডিএক্স সিরিজ বা জালি সিস্টেম যে পাম্পগুলো হয়, এই পাম্পগুলো সাধারণত সেচ কাজের জন্য ব্যবহার হয়ে থাকে। সেফটি ট্যাঙ্কির জন্য আলাদা পাম্পগুলো কিনবেন, সেগুলো আবার নেট ছাড়া হয়ে থাকে, সেই পাম্পগুলো কেনার চেষ্টা করবেন। তবে ম্যাক্সিমাম গাজী কোম্পানির পাম্প কিন্তু নেট সহই হয় আর ঢালাই বডির হয়ে থাকে, এই জিনিসটি খেয়াল রাখবেন। এই পাম্পটির মাধ্যমে আপনারা কোনো ফ্লোর সুইচ পাবেন না। ফ্লোর সুইচের কাজ আপনারা সবাই জানেন, বড় পাম্পগুলোতে ভালো ব্র্যান্ডের কোনো পাম্পে কিন্তু ফ্লোর সুইচ থাকে না, এক গোড়া দেড় গোড়া পাম্পে কিন্তু ফ্লোর সুইচ থাকে। আর বিশেষ করে গাজী ব্র্যান্ডের ম্যাক্সিমাম পাম্পে কোনো ফ্লোর সুইচ থাকে না। আমরা একটু এখন এই পাম্পটির আপনারা কত লিটার পানি পাবেন, কি পাবেন, এটা একটু ডিটেলস নেম প্লেটটি একটু আপনাদেরকে দেখাই দেবো। এখানে ডিটেলস, মডেল নাম্বার, তারপর পানির ক্যাপাসিটি, এভরিথিং লেখা আছে। এখানে যেই পরিমাণটা লেখা আছে এই পরিমাণটা আপনারা অ্যাকুরেট পাবেন না, কিছুটা আপনারা লস ধরে নেবেন। তার কারণ হলো মাঠ পাম্প হোক, জেট পাম্প হোক, সেন্ট্রিফিউগাল পাম্প হোক, গাজী ব্র্যান্ডের যেই লেখাগুলো থাকে ওইটার সাথে মিনিমাম 10 থেকে 15% আপনারা লেস ধরে নেবেন। কেননা মিডিয়াম বাজেটের যে পাম্পগুলো হয় তারা একটু কিন্তু একটু বেশি লিখে নিয়ে আসে, তো এই জিনিসটি আপনারা খেয়াল করবেন। আর গাজী ব্র্যান্ডের যে পাম্পটি আপনারা পাবেন, এই পাম্পটিতে কিন্তু মিডিয়াম কোয়ালিটির প্রায় 15-20 ফিটের মতন পাওয়ার কেবল পাবেন। তবে আমাদের সাজেশন থাকবে, আপনারা যখন আপনারা মিটার থেকে যেই লাইনটার মাধ্যমে আপনারা মোটরগুলো ব্যবহার করবেন সেই এক্সট্রা তারটা একটু মোটা দিবেন। অনেক সময় চিকন তার দেওয়ার কারণে কিন্তু মোটরগুলো গরম হয়, প্লাস অল্প সময় চলার পর পর বন্ধ হয়ে যায়, প্লাস তারগুলোও গরম হয়। তো আপনারা যখনই একটা ভালো মানের পাম্প কিনবেন চেষ্টা করবেন সবার আগে ভালো মানের তার ব্যবহার করার জন্য। গাজী ব্র্যান্ডের যে পাম্পটি আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 12,500 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। এখন আমরা আপনাদেরকে দেখাবো লিউ ব্র্যান্ডের 1.5 হর্স পাওয়ারের এক 3-3 একটা ইরিগেশন পাম্প। আমরা আপনাদেরকে কম্পেয়ার করে দেখিয়ে দিব আপনারা কি মাঠ পাম্প কিনবেন না ইরিগেশন পাম্প কিনবেন। ইরিগেশন পাম্পে কিছু সুযোগ সুবিধা আছে, আবার মাঠ পাম্পে কিছু সুযোগ সুবিধা আছে। আপনাদের যেই সুযোগ সুবিধা মেনে যেই পাম্পটি আপনারা চালাতে পারেন সেই পাম্পটি আপনারা কিনবেন। এখন আমরা লিউ ব্র্যান্ডের 1.5 হর্স পাওয়ারের 3 ইঞ্চি ইন 3 ইঞ্চি আউট ইরিগেশন সেন্ট্রিফিউগাল পাম্পটি আমরা দেখাচ্ছি। এখানে কিন্তু আপনারা স্পষ্ট দেখতেছেন যে 3 ইঞ্চি লেখা আছে, আর একটা ডায়াগ্রাম দেওয়া আছে উপর থেকে, এটা হলো ডেলিভারি। ডেলিভারি পাইপটাও কিন্তু যথাক্রমে 3 ইঞ্চি হবে। ইরিগেশন পাম্পগুলো আপনারা যখন কিনবেন অবশ্যই আপনারা একটু খেয়াল রাখবেন আপনাদের যে ওয়াটার লেভেল 20 থেকে 23 ফিটের মধ্যে থাকতে হবে। অনেক সময় দেখা যায় ওয়াটার লেভেল ডাউন হয়ে গেলে কিন্তু ইরিগেশন পাম্পগুলো দিয়ে কাজ করা যায় না। লিউ ব্র্যান্ডের যে ইরিগেশন পাম্পটি দেখাচ্ছি এই পাম্পটির মাধ্যমে কিন্তু আপনারা পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, বোরিং থেকে পানি উঠানো, বৃষ্টির পানি পরিষ্কার করা ইত্যাদি কাজে ব্যবহার করতে পারবেন। ইরিগেশন পাম্পে কিন্তু কিছু সমস্যা হয়, সেটা হলো দেখা যায় সাকশন পাইপ লাগে, সাকশন পাইপের ভ্যান লাগে, তারপর চেক বাল্ব লাগে, ডেলিভারি পাইপে ভ্যান লাগে ইত্যাদি অনেক কিছু লাগে। বাট মাঠ পাম্পগুলোতে কিন্তু তুলনামূলক এই জিনিসগুলো লাগে না, অনেকটা সহজভাবেই ব্যবহার করা যায়। তবে ইরিগেশন পাম্পগুলো যেগুলো উপরের পাম্প হয়ে থাকে এই পাম্পগুলো কিন্তু টিকসই বেশি হয় মাঠ পাম্পের তুলনায়। কেননা মাঠ পাম্পগুলো মূলত মানুষ সহজের একটা মানুষ যেন সহজে ক্যারি করতে পারে এই জন্য কিন্তু মাঠ পাম্পগুলো ঝামেলা বিহীন ব্যবহার করে। আর ইরিগেশন পাম্পগুলো যেহেতু উপরে থাকে, পানির মধ্যে থাকে না, সেক্ষেত্রে এই পাম্পগুলো টিকসই বেশি, বাট একটু ঝামেলা বেশি আর একটু ক্যারি করা একটু কষ্ট হয়ে যায়, এই জিনিসটা খেয়াল রাখবেন। আর লিউ ব্র্যান্ডের যে মাঠ পাম্পটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই মাঠ পাম্পটিতে আপনারা 2 বছর অফিসিয়ালি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। যদি কোনো রকম সমস্যা হয় সে সময়ের মধ্যে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, তার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না। তবে প্রথম 1 বছর আপনারা সম্পূর্ণ স্পেয়ার পার্টস কয়েল সহ গ্যারান্টি পেয়ে যাবেন। এই সময়ের মধ্যে যদি কোনো রকম সমস্যা হয় কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে। আমরা একটু লিউ ব্র্যান্ডের 1.5 হর্স পাওয়ারের পাম্পটির নেম প্লেটটি দেখাচ্ছি। পাম্পটির মডেল নাম্বার হবে ACM 110 B3। এখানে পানির ফ্লো লেখা আছে ম্যাক্সিমাম 900 লিটার, মিনিমাম 400 লিটার। এখানে দুইটা জিনিস বোঝাচ্ছে, আপনারা যত উপরে উঠাবেন, যত দূরে নেবেন তখন কিন্তু পানির ফ্লো কমতে থাকবে। আর ম্যাক্সিমাম হেড আছে 12.5 মিটার আর মিনিমাম হেড মিটার আছে 5.5 মিটার। আর এই পাম্পটিতে যে ক্যাপাসিটার ব্যবহার করা হয়েছে 40 UF আর 3 ইঞ্চি 3 ইঞ্চি লেখা আছে। একটা থার্মাল প্রোটেক্টর পেয়ে যাবেন। ম্যাক্সিমাম পাম্পে কিন্তু এখন থার্মাল প্রোটেক্টর থাকে, সেটার কারণ হলো অনেক সময় দেখা যায় ভোল্টেজ কমের কারণে মোটর গরম হয়, তার গরম হয়, তখন কিন্তু মোটরটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আবার মোটরটা যখন ঠান্ডা হবে একাই চালু হবে।
লিউ ব্র্যান্ডের যে পাম্পটি আমরা দেখাচ্ছি এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 18,900 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। এখন আমরা একটু আপনাদেরকে দুইটা মাল কম্পেয়ার করব। গাজী ব্র্যান্ডের 2 হর্স পাওয়ারের 3 ইঞ্চি যেই মাঠ পাম্পটি দেখতেছেন, মাঠ পাম্পটিতে কোনো চেক বাল্ব লাগবে না, কোনো ভ্যান লাগবে না, সহজভাবে ব্যবহার করতে পারবেন। আর ইরিগেশন পাম্পটিতে চেক বাল্ব লাগবে, ভ্যান লাগবে, অনেক কিছু লাগবে। মাঠ পাম্পের তুলনামূলক একটু টিকসই কম হয়, ক্যারি করা অনেক সহজ। আর ইরিগেশন পাম্পগুলো ক্যারি করা একটু কঠিন, তবে টিকসইয়ের পরিমাণটা অনেক মাঠ পাম্পের তুলনায় বেশি। এখন আপনারা সিলেক্ট করবেন যে কোন জিনিসটি কিনবেন। ইভেন ইরিগেশন পাম্পটিতে আপনারা 2 বছর অফিসিয়ালি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। লিউর ক্ষেত্রে কোনো সমস্যা হলে কোম্পানি ঠিক করে দিয়ে আসবে। আর মাঠ পাম্প গাজির ক্ষেত্রে কিন্তু আপনারা একদিনেরও কিন্তু কোনো গ্যারান্টি পাবেন না। সেক্ষেত্রে আপনি যদি পাম্পটা সাপোজ আজকে নিয়ে ব্যবহার করেন, আজকেই যদি নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে আপনাদের টাকায় ঠিক করে নিতে হবে। বাট লিউ ব্র্যান্ডের যে মাঠ পাম্পগুলো হয়ে থাকে সেই মাঠ পাম্পগুলোতে কিন্তু আপনারা আবার 6 মাসের পার্সেল গ্যারান্টি পাবেন। ইরিগেশন পাম্পগুলোতে পাবেন 1 বছর পার্সেল গ্যারান্টি, আর মাঠ পাম্পগুলোতে পাবেন লিউ ব্র্যান্ডের 6 মাসের পার্সেল গ্যারান্টি। আর গাজী ব্র্যান্ডের ইরিগেশন পাম্পগুলোতে 1 বছর পার্সেল গ্যারান্টি থাকে, বাট মাঠ পাম্পে একদিনেও গ্যারান্টি থাকে না। কেননা মাঠ পাম্পগুলো ম্যাক্সিমাম লেবার ফাংশন হয়ে থাকে, অথবা অনেকে দেখা যায় যত্ন সহকারে চালায় না, তার ধরে টান দেয়, এই কারণে কিন্তু মাঠ পাম্পগুলো একটু বেশি নষ্ট হয়, যার কারণে ম্যাক্সিমাম কোম্পানি কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকে না। আর ম্যাক্সিমাম সময় দেখা যায় নন ব্র্যান্ড বা ইউটিউব ফেসবুক অনেক ভিডিও পাওয়া যায়, অনেকে 3 বছর 5 বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করে দেয়। আলটিমেটলি দেখা যায় যখন পাম্পটা নষ্ট হয় তখন কিন্তু পাম্প নিয়ে আসলে কিন্তু দোকানদার তার মুড চেঞ্জ করে ফেলে যে আপনার কারণে নষ্ট হয়েছে বা গ্যারান্টি থাকে না। এই জন্য আপনারা যখনই পানির পাম্প মোটরগুলো কিনবেন একটু ভালো দোকানে আসার চেষ্টা করবেন, ভালো জায়গা থেকে কিনবেন, ডিলার পয়েন্ট থেকে কিনবেন, তাহলে কেনার সময় আপনারা সঠিক তথ্যগুলো পেয়ে যাবেন, যার কারণে বিক্রির করার পরে বা আপনি ব্যবহার করার পর যদি নষ্ট হয় কোনো রকম যায় ঝামেলা হবে না। আর পানির পাম্প মোটর যখনই আপনারা কিনবেন ভালো মিস্ত্রি বা ভালো দোকানদার দ্বারা কিন্তু আপনারা একটু সিলেক্ট করাবেন যে আপনার কাজের জন্য কোন পাম্পটি প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা সেই পাম্পটি কিনবেন। আর পাম্পগুলো যখনই ব্যবহার করবেন একটু পাওয়ার কেবলটা মোটা ব্যবহার করবেন, তাহলে আপনাদের মোটরগুলো গরম কম হবে, অল্প সময় চলার পর বন্ধ হবে না। আপনারা আমাদের কাছ থেকে লিউ ব্র্যান্ড, গাজী ব্র্যান্ডের সকল মডেলের পানির পাম্প মোটর পাইকারি মূল্যে নিতে পারবেন। চাইলে সারা দেশে কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে এই পাম্পগুলো নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।